কালী পুজোর দিন প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে কিছু না কিছু নিয়ম থাকে। আমাদের যা যা নিয়ম আছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। মা এখানে প্রদীপগুলো ধুয়ে শুকাতে দিয়ে দিয়েছে। কালী পুজোর দিন খুব সকালেই আমার ঘুম ভেঙে গিয়েছিল। আর বাড়ির এই যে ফুলের গাছগুলো দেখো, বাইরে তোমাদেরকে দেখাই, আমার বাড়ির বাইরে চারিদিকটা একেবারে সবুজ হয়ে থাকে, অনেক ভালো লাগে দেখতে। ঘুম থেকে উঠেই এই সবুজের মাঝে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। এটা হচ্ছে আমার বাড়ি। বাড়িতে এখন লাইটিং লাগানো চলছে। কাল এই যে ফুলের গাছগুলোতে সাদা লাইটিংগুলো লাগিয়েছে, আর এদিকে এখন লাইটিং লাগানো হচ্ছে। বাবা আর দাদা মিলে এই লাইটিংগুলো লাগাচ্ছে। দেখো অনেকটাই লাগানো হয়ে গেছে, প্রায় কমপ্লিট বললেই চলে, আর কিছুটা বাকি আছে। কালী পুজোর দিন পুরো বাড়িটা আলোময় হয়ে থাকলে অনেকটা ভালো লাগে দেখতে। দাদা আগের দিন অনেকগুলো বাজি কিনে নিয়ে এসেছে, সবগুলো এখন আমি আর আমার কাকুর মেয়ে মিলে রোদে দিব। রোদে দিলে বাজিগুলো পড়ে ভালো আর অনেকটা আওয়াজ হয়। আমাদের মালদাতে বাজির মেলা হয়, সেখান থেকেই দাদা এতগুলো বাজি কিনে নিয়ে এসেছে। এর আগের বছর আমি নিজেই বাজির মেলা গিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ারও করেছিলাম, কিন্তু এবারে আমি যেতে পারিনি। দাদাই এতগুলো বাজি কিনে নিয়ে এসেছে। বাজি দেখলেই আমার অনেক আনন্দ লাগে, আর যখন বিভিন্ন ধরনের বাজি দেখি তখন তো আরও বেশি আনন্দ লাগে। কিন্তু একটা কথা, বাজি পোড়াতে আমার অনেক ভয় লাগে, আমি বাজি পোড়াতে পারি না। বাড়ির সবাই বাজি পোড়ায়, সেটা দেখেই আমার অনেক ভালো লাগে। মালদার অন্যান্য মার্কেটের থেকে বাজি মেলায় বাজি কিনলে অনেকটা কমে পাওয়া যায়। দুপুরের দিকে বাবা বেরিয়ে গেল জমিতে প্রদীপ দিতে। আমাদের মধ্যে যতগুলো জমি থাকে ততগুলো জমিতেই প্রদীপ দিতে হয়। আর এদিকে মা, আমার বাড়ির পুচকিটা আর আমি মিলে মাটির প্রদীপ বানাতে বসে পড়েছি। মা মাটির প্রদীপ বানাচ্ছে আর আমি আর পুচকিটা মায়ের সঙ্গ দিচ্ছি। আমি অনেক দিন আগেই মাটির প্রদীপ বানাতে দেখেছিলাম, তাই ভুলে গেছি যে কি করে বানাই। প্রথমে মা এইভাবে গোল করে করে চ্যাপটা করে নিয়েছে, এরপরে নিচে ভালো মতো করে বসিয়ে দিয়ে মুখ করে দেবে। আমার বাড়ির পুচকিটা তো অনেক হাসাচ্ছিল, তার কথাগুলো শোনাতে পারছি না, কারণ আমার পাশেই গান চলছিল। গান চলার দরুন কপিরাইট লেগে যাবে, তাই পুচকিটার কথাগুলো শোনাতে পারলাম না। সে চলল এখন আলতা পরতে। আমার কাকিমা মানে তার ঠাম্মি ডাকলো তাকে আলতা পরতে। এই যে এখানে মাটিরই প্রদীপ আছে, কিন্তু এটা পোড়ানো, আর এটা হচ্ছে কাঁচা মাটির প্রদীপ। এই প্রদীপগুলো কম হয়ে যাবে বলে মা মাটির প্রদীপ বানাচ্ছে। মাকে আমি বলছি যে তুমি এই প্রদীপগুলো বানিয়ে তো বিক্রি করতে পারো, তাই মা এখানে হাসছে আর বলছে যে আমি কোথায় যাব বিক্রি করতে। এবারে সময় পাইনি, নইলে এই প্রদীপগুলোতে একটু রং করে দিতাম। এই যে দেখো মা এবারে মাটির প্রদীপগুলো বানাচ্ছে। গোল গোল করার পর মেঝেতে এইভাবে চটকে চটকে গোল ঘুরিয়ে দিয়ে মুখ বানিয়ে দিল, হয়ে গেল মাটির প্রদীপ। মাটির প্রদীপ বানাতে কিন্তু খুবই সহজ, সময় হয় না বলেই এই প্রদীপগুলো কেনা হয়। এখন আমাদের গ্রামে মাটির পোড়ানো প্রদীপগুলো কেনা হচ্ছে, কিন্তু আগে আমাদের গ্রামে এই কাঁচা মাটির প্রদীপগুলো বানিয়েই পুরো বাড়িতে প্রদীপ জ্বালানো হতো। আর আমার বাড়ির পাকা বুড়িটাকে দেখো, চলে এসেছে আলতা পরে, ছোট ছোট পায়ে আলতা পরেছে, কি সুন্দর লাগছে দেখতে। তার আলতা পরতে, লিপস্টিক লাগাতে, নেল পলিশ পরতে, সাজুগুজু করতে অনেক ভালো লাগে। আলতা পরে এসেছে বলে তার মনে কিন্তু অনেক আনন্দ হচ্ছে। এবারে মাকে বললাম একটা পঞ্চপ্রদীপ বানাতে, তাই মা পঞ্চপ্রদীপ বানাচ্ছে। এই প্রদীপগুলো বানাতে কিন্তু খুবই সহজ। আমার মনে হলো যে পরের বার থেকে মাটির প্রদীপ বানিয়েই পুরো বাড়িতে জ্বালানো যাক। পুজো মানেই কত নিয়ম থাকে, আর সব নিয়মগুলোই কিন্তু মায়েরাই পালন করে। এখানে কুলোর মধ্যে আলপনা দেওয়া হচ্ছে। আজ বাড়ির সবাই যখন ঘুমিয়ে পড়বে তখন এই কুলোটা বাজিয়ে দিয়ে বাইরে রাখা হবে।
তোমার লক্ষ্মীর পা বোঝাই যাচ্ছে না, আলপনার উপরে আলপনা হয়ে গেছে।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দুটা পা মিলিয়ে পাঁচটা মিলিয়ে টিলিয়ে দেখো তো, তোমার আলপনা তো বোঝাই যাচ্ছে না গো মা।
সিঁদুর পরিয়ে দিব।
এই কুলোটাই প্রতি বছর বাজিয়ে বাইরে রাখা হয়, তাই কুলোটার এই অবস্থা। মা যখন সিঁদুর পরাচ্ছে তখন মাথায় কাপড় দিয়ে পরাচ্ছে। কুলোটা কমপ্লিট হয়ে গেছে, এবার এটা শুকোক। এখন আর আমাদের কিছু কাজ নেই, কাজ শুরু হবে আবার সন্ধেবেলা থেকে। তাই আমি একটু মুখে মাস্ক লাগিয়ে ঘুমিয়ে পড়েছি।